হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস সেভেনের তিন নং স্কুলটা করব। তোমরা পেয়ে যাবে পেজ নং একশো সতেরো পেজে পেয়ে যাবে। যারা যারা এক এবং দুই নং স্কুল সেট এখনও দেখোনি তারা ডেসক্রিপশন থেকে দেখে নাও। একের রোমান সংখ্যা একে বলেছে ছয়টি আধুলি ও কটি এক টাকার মূল্যের অনুপাত ওয়ান is to one হবে। তো দেখো আমরা প্রথমে ছয়টি আধুলি এর মূল্য কত টাকা সেটা প্রথমে আমরা বের করে নেব। যদি আমরা এটা বের করে নিতে পারি তাহলে আমরা বুঝবো যে ছয়টি আধুলি আর কয়টি এক টাকার মূল্যের অনুপাত ওয়ান is to one হবে। তো আমরা সবার প্রথমে বের করে নেব যে ছয়টি আধুলি মানে কত টাকা। তো দেখো ছয়টি আধুলি বের করার আগে আমরা প্রথমে লিখব যে একটি আধুলি মানে আমরা জানি যে একটি আধুলি মানে হলো পঞ্চাশ পয়সা, ঠিক আছে? তাহলে আমরা একটা আধুলি মানে কত পয়সা জানি? পঞ্চাশ পয়সা। তাহলে ছয়টি আধুলি কত হবে? ছয়টি আধুলি হবে পঞ্চাশ গুণন ছয় পয়সা, মানে পাঁচ ছয় তিরিশ, মানে তিনশো পয়সা, ঠিক আছে? তাহলে তিনশো পয়সাটাকে যদি আমরা টাকায় আনি তাহলে কত টাকা বলো তো? তিন টাকা। তাহলে আমরা বুঝলাম যে ছয়টি আধুলি মানে কত টাকা? তিন টাকা। এবং এখানে বলেছে যে ছয়টি আধুলি ও কটি এক টাকার মূল্যের অনুপাত ওয়ান is to one হবে। দেখো এখানে তিন টাকা আছে, তাহলে তিন টাকা আর যদি এখানে তিন টাকা হয় তাহলে তো কেটে দিলে ওয়ান is to one হবে, তাই না? তার মানে এখানে বলছে কটি এক টাকার মূল্যের অনুপাত মানে ওয়ান is to one হবে। তাহলে কটি এক টাকা, তাহলে কটির জায়গায় আমরা কয় কয় টাকা বলবো বলো তো? তিনটি এক টাকা, কারণ তিনটি এক টাকার মূল্য তিন টাকা হবে। তাহলে লিখবো সুতরাং তিনটি এক টাকার মূল্য সমান সমান হবে তিন টাকা। এখন যদি ছয়টি আধুলি এবং তিনটি এক টাকার মূল্যের অনুপাত বের করি তাহলে কিন্তু ওয়ান is to one হবে। তো লিখে নিচ্ছি যে ছয়টি আধুলি ও ও তিনটি এক টাকার মূল্যের অনুপাত মূল্যের অনুপাত সমান সমান কি হবে বলো তো? ছয়টি আধুলি মানে তিন টাকা আর তিনটি এক টাকার মূল্য মানে কত? তিন টাকা। তো কেটে দিচ্ছি তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, তার মানে হবে ওয়ান is to one, ঠিক আছে?
দুইয়ের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তিনের পাওয়ারে তিন আছে গুণন পাঁচের পাওয়ারে ছয়, আর এখানে আছে পনেরোর পাওয়ারে ছয়, এর মান কত? তো আমরা প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি। এবার কি করবো বলো তো, ওপরে যা আছে আমরা তাই রাখবো, শুধু নিচে পনেরোটাকে আমরা এভাবে লিখতে পারি। কত লিখতে পারি বলো তো? পনেরোকে তিন পাঁচা পনেরো লিখতে পারি, তিন আর পাঁচের গুণফল আকারে লিখতে পারি, আর পাওয়ারে যা আছে তাই লিখবো। তো এবার ওপরে যা আছে তাই লিখে নিচ্ছি, আর এই পাওয়ারে যেটা আছে এটা এটার মাথা আসবে, এটার মাথা আসবে, তাহলে তিনের পাওয়ার কত আসবে? ছয়, গুণন পাঁচের পাওয়ার কত আসবে? ছয়। তো তোমরা এটা কেটে দেবে, কেটে দিতেও পারো অথবা তোমরা এভাবে লিখতে পারো যে আমরা জানি ভাগের সময় কি পাওয়ারটা বিয়োগ হয়, তাহলে এই এই ছয় থেকে এই ছয় বিয়োগ করতে পারো, তাহলে পাঁচের পাওয়ার ছয় থেকে ছয় গেলে কত? শূন্য, আর কোনো সংখ্যার পাওয়ার জিরো মানে কত? ওয়ান। তোমরা এভাবেও করতে পারো বা ডাইরেক্টলি ওখানে কেটে দিতে পারো, ঠিক আছে? এবার দেখো এখানে আমরা এখানে তিনের পাওয়ার কত আছে? তিন দেখতে পাচ্ছি, আর এখানে তিনের পাওয়ার কত দেখতে পাচ্ছি? ছয় দেখতে পাচ্ছি। তো আমরা কি করবো বলতো, আমরা যেখানে পাওয়ার বেশি আছে সেই দিকে আমরা বিয়োগ করবো। কেন? ভাগের সময় আমরা কি জানি পাওয়ারটা বিয়োগ হয়, তাহলে ওপরে নাই মানে ওয়ান লিখবো, ঠিক আছে, কারণ এটা এটা কেটে কার কেটে দিলে মনে করো ওয়ান আসে। আর এই যে তিনটা আছে এটা আমরা নিচে লিখবো, দেখো তিনের পাওয়ার ছয় আর এর থেকে বিয়োগ করে দেবো মাইনাস তিন, কারণ ভাগের সময় বাই মানে ভাগ, ভাগের সময় পাওয়ারটা কি হয় বিয়োগ হয়, এটা সবসময় মনে রাখবে, আর গুণের সময় পাওয়ারটা যোগ হয়। তো এবার লক্ষ্য করো আমি এখানে কেন বিয়োগ করলাম, ওপরে কেন বিয়োগ করলাম না, কারণ যেখানে পাওয়ারটা বড় থাকবে সেখানে বিয়োগ করতে হবে, ঠিক আছে, এটা যেন মনে থাকে। তাহলে ওয়ান বাই তিনের পাওয়ার কত আসবে তিন। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একের একের কত নম্বর অপশন সঠিক, একের সি নং অপশনটা সঠিক হবে, তাহলে একের সি সঠিক। তিনের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, মাইনাস সিক্স, এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে, মাইনাস ওয়ান মাইনাস টু এর সরল মান কত। তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো প্রশ্নটা তুলে নিয়েছি। তো আমরা সরল অঙ্কের নিয়ম তো জানি যে আমরা বিওডি এম ও এস এই নিয়ম অনুযায়ী করতে হবে। তো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, তো এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে। তো আমরা দেখো এটার সামনে কি আছে প্লাস আছে, তো এটা প্লাস মানে কি হবে মাইনাস সিক্স, এখানে ভাগ চিহ্ন দেবো সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো এখানেও আমরা করবো, এটার সামনে নাই মানে প্লাস আছে, প্লাস মানে যে মাইনাস ওয়ান, আর এটার সামনে প্লাস আছে, তাহলে প্লাস মানে যে মাইনাস টু, ঠিক আছে। তো সমান সমান মাইনাস সিক্স, এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে, আর এখানে দেখো মাইনাস মানে যে কী হয় বলো তো প্লাস হয়, তাহলে দুই আর এক যোগ করলে আসবে তিন, আর চিহ্ন থাকবে বড়টার সামনেটা। তো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, কারণ ভাগ আর মাইনাস একসঙ্গে রাখা যাবে না, তো আমাদের সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হবে। তো সমান সমান দেখো এখানে মাইনাস সিক্স আর ওই ভাগের জন্য বাই হয়ে যাবে মাইনাস থ্রি, তো মাইনাস মাইনাস আমরা কেটে দিলাম, আর তিন দিয়ে কেটে দিলাম, তিন দুগুণে ছয়, তাহলে সমান সমান কত আসলো টু। তো তোমরা দেখো এখানে টু কত নং অপশনে আছে, টু আছে ডি নং অপশনটা আছে, তো তোমরা এখানে লিখে নেবে যে ডি সঠিক। চারের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, মাইনাস ওয়ান ও মাইনাস ফাইভের মধ্যে পূর্ণ সংখ্যা আছে, এখানে চারটা অপশন দেওয়া আছে, কোনটা হবে। তো দেখো পূর্ণ সংখ্যা মানে তো তোমরা জানো যে শূন্যের এই দিকেও হবে ওই দিকেও হবে। তো আমি তোমাদেরকে বোঝাচ্ছি, দেখো পূর্ণ সংখ্যা মানে আমি তোমাদেরকে বলি শূন্য ওয়ান টু থ্রি এখন চলতে থাকবো, যত ইচ্ছা চলতে থাকবো, তুমি যত দূর নিতে পারো এখানে সব পূর্ণ সংখ্যা হবে। আবার এদিকে minus one minus two minus three minus four, তো এরকমভাবে চলতে থাকবো, ঠিক আছে। তো মাইনাস ফাইভ তারপর মাইনাস সিক্স এরকম চলতে থাকবে। তো আমাদের প্রশ্নটা কি বলেছে, আমাদের প্রশ্নটা বলেছে যে মাইনাস ওয়ান আর মাইনাস ফাইভের মাঝখানে, তাহলে মাইনাস ওয়ান কোনটা এটা, আর মাইনাস ফাইভ কোনটা এটা, এর মাঝখানে পূর্ণ সংখ্যা কটি আছে, একটা দুটো তিনটা, কী কী আছে মাইনাস টু মাইনাস থ্রি আর মাইনাস ফোর আছে। তো আমরা এখানে লিখে নেব যে মাইনাস ওয়ান ও মাইনাস ফাইভের মধ্যে পূর্ণ সংখ্যা আছে, তাহলে কটা দেখলাম তিনটা আছে, তাহলে লিখে নিচ্ছি। তো দেখো আমি লিখে নিয়েছি মাইনাস ওয়ান ও মাইনাস ফাইভের মধ্যে পূর্ণ সংখ্যা আছে তিনটি। পাঁচের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, nine comma star comma sixteen ক্রমিক সমানুপাতে আছে, মধ্যপদটি হলো, এখানে চারটা অপশন দেওয়া আছে কোনটা হবে। তো প্রথমে আমরা লিখে নেব যে যেহেতু nine comma star comma sixteen ক্রমিক সমানুপাতে আছে, তো দেখো আমি এখানে লিখে নিয়েছি যেহেতু nine comma star comma sixteen ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাতে মানেটা কি বলো তো, যে এটা বাই এটা হবে, আবার এটা বাই এটা হবে, মানে নাইন বাই স্টার হবে সমান সমান আবার স্টার বাই সিক্সটিন হবে, ঠিক আছে। তাহলে ক্রমিক সমানুপাতের মানে এক কথা বুঝবে যে এটা ডাবল হবে, মানে এটা বাই এটা আবার এটা বাই এটা হবে, ঠিক আছে। তো তোমরা আবার এটাকে এরকমভাবেও লিখতে পারো। তো তোমরা যখন উঁচু ক্লাসে উঠবে তখন তোমরা এভাবে লিখবে যে এই এটা is to এটা, মানে এভাবে লেখা যায় নাইন is to star, আবার ডাবল is to দেবো এখানে, আবার লিখবো স্টার is to sixteen, ঠিক আছে। তো এটার জন্য আবার বাই হয়ে যাবে, তো তোমরা সরি এটার জন্য সমান সমান হয়ে যাবে আর এটার জন্য বাই হয়ে যাবে। বলছি দেখো নাইন বাই স্টার, এটার জন্য লিখবো সমান সমান আবার স্টার বাই সিক্সটিন। তো তোমরা ডাইরেক্টলি এটাই লিখবে, ঠিক আছে। তো আমরা যদি কোনাকুনি গুণ করি, মনে মনে করে ভাবো এটা যদি এক্স থাকে আর এটা যদি এক্স থাকে তাহলে কোনাকুনি গুণ করলে কি হয়, এক্স স্কোয়ার হবে। ঠিক সেই রকমই এখানে স্টারের স্কোয়ার আসবে আর এদিকে কি আসবে নয় গুণন ষোলো। তো তোমরা গুণ করে নিতে পারো, গুণ করলেও হবে, গুণ আকারে রাখলেও হবে, ঠিক আছে। তো স্টার এখানে যদি স্কোয়ারটা উঠে যায় তো স্কোয়ার উঠলে কি হয় জানি আমরা, রুট ওভার হয়। তাহলে নাইন ইন্টু এখানে কি আসবে সিক্সটিন বা স্টার ইকুয়াল টু নয়ের বর্গমূল কত হয় বলো তো, নয়ের বর্গমূল হয় তিন গুণন চার, ষোলোর বর্গমূল কত হয় চার। তাহলে লিখবো যে বা স্টার ইকুয়াল টু আসবে তিন চার বারো। তাহলে দেখো এখানে স্টার কি ছিল, স্টার ছিল মধ্যপদে ছিল, তাহলে লিখবো সুতরাং মধ্যপদটি হলো মধ্যপদটি হলো সমান সমান বারো। তো তোমরা দেখো এখানে কত নং অপশন আছে, বারো, ডি নং অপশনটা আছে। তো তোমরা লিখে নেবে যে ডি সঠিক, ডি সঠিক।
দুইয়ের একের দাগে আছে এক্স থেকে minus two x square plus three y square বিয়োগ করো। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, এক্স থেকে minus two x square plus three y square বিয়োগ। তো বিয়োগ করলে কী হবে বলতো, এক্স থেকে বিয়োগ যখন করবো মাইনাস এটা হবে, তো আমরা লিখে নিচ্ছি minus two x square plus three y square সমান সমান এক্স মাইনাস দিয়ে আমরা এটা গুণ করবো, মাইনাসে মাইনাসে গুণ করলে আসবে প্লাস টু এক্স স্কোয়ার, আবার মাইনাস দিয়ে এটা গুণ করবো মাইনাসে প্লাসে হবে মাইনাস, তাহলে কী হবে থ্রি ওয়াই স্কোয়ার। তো দেখো এখানে এক্স আছে এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এটার সাথে যোগ বিয়োগ করা সম্ভব না, আবার এটার সাথে যোগ বিয়োগ করা সম্ভব না, তার মানে এটাই হবে অ্যান্সার।
দুইয়ের দাগে আছে পঁয়ত্রিশ দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য তিন গুণন শূন্য দশমিক শূন্য ছয় এর সরল ফলে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা কটি। তো আমি প্রথমে প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। এবার কি করবো বলতো, এখানে আমরা এই দশমিকটা তুলে দেবো। তো এখানে কি আছে পঁয়ত্রিশ দশমিক চার আছে, তো দশমিক তুলে দিলে কি হবে, দশমিকের আগে যাই থাকুক না কেন একটা এক, আর দশমিক পরে কটা সংখ্যা আছে একটা সংখ্যা, তাই একটা শূন্য। এবার ভাগ চিহ্ন দেওয়া আছে, এবার এখানে যা আছে আমরা তাই লিখে নেবো। দশমিকের আগে যাই থাকুক না কেন একটা এক, আর দশমিক পরে কটা সংখ্যা আছে দুটো সংখ্যা, তাই দুটো শূন্য লিখবো। গুণন এবার একই রকমভাবে এখানে করব, দশমিকের আগে যাই থাকুক না কেন একটা এক, আর দশমিক পরে কটা সংখ্যা আছে দুটো সংখ্যা, তাই দুটো শূন্য লিখবো। এবার আমরা একটা এটাকে ফ্রেশ করে লিখবো, মানে এখানে লিখবো তিনশো চুয়ান্ন বাই নিচে লিখবো কি দশ, ঠিক আছে। আবার এখানে যা আছে তাই লিখবো, এখানে এই শূন্য দুটো লিখবো না, তো তিন বাই কী হবে একশো গুণন এখানে কি লিখবো ছয় বাই একশো, কারণ এই শূন্যগুলোর কোনো দাম নেই, তো এগুলো লিখতে হয় না। তো দেখো এবার এখানে যা আছে তিনশো চুয়ান্ন বাই কি আছে দশ, এই ভাগ চিহ্নটা গুণ চিহ্ন তখনই হবে যখন উল্টে যাবে, তার মানে একশোটা উপরে যাবে তিনটা নিচে আসবে, তাহলে গুণ ছয় বাই একশো। তো আমরা দেখো একশো একশো কেটে দিচ্ছি, তিন দিয়ে কেটে দিচ্ছি, তিন দুগুণে ছয়, আবার এখানে দুই দিয়ে তোমরা কাটতে পারবে, দুই দিয়ে পাঁচ দুগুণে দশ। তো তখন আবার কী করতে হবে তোমাকে বলতো, তিনশো চুয়ান্নকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তো আমরা এত ঝামেলায় যাবো না, আমরা ওপরে ওপরে গুণ করে দেবো। চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, দশ শূন্য থাকবে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, আর নিচে আসে কত দশ। তাহলে শূন্য কাটা আছে বলতো, দু একটা শূন্য আছে তাই তো, শূন্য কাটা আছে একটা শূন্য আছে, তার মানে এক ঘর আগে দশমিক, তাহলে সমান সমান হবে সত্তর দশমিক আট। তাহলে দশ, প্রশ্নটা কি বলেছে বলতো, প্রশ্নটা আমাদের কাছে বলেছে, আমাদেরকে বলেছে প্রশ্নটা যে এর সরল ফলে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা কটি। তাহলে দেখো এটা হলো সরল ফল তাই তো, সরল ফলে দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যা কয়টা আছে, একটা আছে, শুধু আট আছে। তাহলে লিখবো আমরা, তো দেখো লিখে নিয়েছি দশমিক বিন্দুর পরে সরল ফলে অঙ্ক সংখ্যা, তাহলে কয়টা হবে, একটি হবে, তো এটাই হবে অ্যান্সার।
তিনের দাগে আছে এক্সের পাওয়ারে এইট বাই এক্সের পাওয়ারে থ্রি ইন্টু এর power minus five equal to কত। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি। এবার আমরা জানি কি ভাগের সময় পাওয়ারটা কি হয়, বিয়োগ হয়। তাহলে লিখবো এক্সের পাওয়ারে এইট মাইনাস থ্রি ইন্টু এর পাওয়ার মাইনাস ফাইভ সমান সমান এক্সের পাওয়ার কত, আটের থেকে তিন চলে গেলে কত পাঁচ আসবে, ইন্টু এর পাওয়ার মাইনাস পাঁচ থাকবে, ঠিক আছে। সমান সমান দেখো এখানে যা আছে তাই লিখবো, মাইনাস থাকলে যদি কোনো সংখ্যার পাওয়ারে মাইনাস আর এখানে কি থাকে থাকুক, কিন্তু এখানে যদি মাইনাস থাকে তাহলে হয়ে যাবে ওয়ান বাই এর পাওয়ার, এখানে যেটা থাকবে সেটা হয়ে যাবে, ঠিক আছে। তো সমান সমান এটা ওপরটার সাথে গুণ হয়ে যাবে এক্সের পাওয়ার ফাইভ বাই এর পাওয়ার ফাইভ। তোমরা এই পর্যন্ত রাখতে পারো অ্যান্সারটা, অথবা তোমরা আরেকটা লাইন করতে পারো এক্স বাই এ এর পাওয়ারে ফাইভ, মানে এই পাশটা এটার মাথাও আছে, এই পাশটা এটার মাথাও আছে, তো এটাই হবে অ্যান্সার। চারের দাগে আছে এ সমান সমান ওয়ান বাই টু হলে ফোরের পাওয়ার এ এর মান কত। প্রথমে আমরা হোলের আগে এ সমান সমান ওয়ান বাই টু এটা তুলে নেব। তো দেখো আমি তুলে নিয়েছি এ সমান সমান ওয়ান বাই টু, আমরা কোনাকুনি গুণ করবো, এটা নিচে নাই মানে কি আছে ওয়ান আছে, যদি আমরা কোনাকুনি গুণ করি এই দিকে গুণ করি তাহলে হবে টু এ, আর এই দিকে গুণ করলে কি আসবে বলো তো এক অক্ষে এক আসবে, ঠিক আছে। এবার আমাদের বের করতে বলেছে ফোরের পাওয়ার এ এর মানটা কত। তো চারকে আমরা ভাঙাবো, দেখো চারকে যদি ভাঙাই আমরা কত হবে দুই দুগুণে চার হবে, মানে চারের জায়গায় আমরা লিখতে পারি দুইয়ের মাথা স্কোয়ার, কেন কারণ দুটো দুইয়ের গুণফল হলো চার। এর পাওয়ার দেখো আবার আছে এ, তো এবার টু এ পাওয়ারে পাওয়ারে থাকলে কি হয় গুণ হয়ে যায়, সমান সমান লিখবো টু, টু এর মান দেখো এখানে দেওয়া আছে, টু এর মান কত ওয়ান, তাহলে এখানে আসবে ওয়ান, আর দুইয়ের পাওয়ারে ওয়ান মানে কি বলতো একটা দুই, তো এটাই হবে অ্যান্সার। পাঁচের দাগে আছে এ কমা বি ও সি ক্রমিক সমানুপাতে থাকলে বি এর মান কত। তো আমরা প্রথমে লিখে নেব যেহেতু এ কমা বি ও সি ক্রমিক সমানুপাতে আছে, তো দেখো আমি লিখে নিয়েছি যেহেতু এ কমা বি ও সি ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাত মানে কি বলতো এ বাই বি হয়ে যাবে, আবার সমান সমান লিখবো বি বাই সি, মানে মাঝখানটা ডাবল হয়ে যাবে, A by B equal to B by C হবে। তো আমাদের যেহেতু বি এর মান বের করতে বলেছে তাই বি এর দিয়ে গুণ করবো, তাহলে হবে বি স্কোয়ার সমান সমান এ দিয়ে গুণ করলে হবে এ সি, ঠিক আছে। তো বা স্কোয়ার উঠে গেলে কী হয় বলো তো, স্কোয়ার উঠে গেলে হবে প্লাস মাইনাস রুট ওভার হবে, আর এখানে যা আছে তাই হবে, তাহলে বা বি ইকুয়াল টু হবে plus minus root over AC. ছয়ের দাগে আছে পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে প্রথমে আমরা পাঁচ বাই সাতের দুই গুণ করে দেখি কত আসে, সেটা প্রথমে আমরা বের করে নিই। দেখো আমি লিখে নিয়েছি পাঁচ বাই সাতের দুই গুণ, অর্থাৎ পাঁচ বাই সাত এর মানে হলো গুণ, এর কয় গুণ দুই গুণ। তো এবার এটা নিচে নাই মানে কি আছে বলতো ওয়ান আছে, আমরা জানি যে ওপরে ওপরে গুণ হয় নিচে নিচে গুণ হয়, তো
আমরা গুণ করবো, উপরে উপরে গুণ করবো পাঁচ দুগুণে দশ আর নিচে হবে সাত, তাহলে দশ বাই সাত। তাহলে পাঁচ বাই সাতের দুই গুণ মানে কত? দশ বাই সাত। তো এবার প্রশ্নটা আমরা আবার পড়বো পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে মানে দশ বাই সাতের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তো এখানে আমি রাফে বোঝাচ্ছি তোমাদের, এখানে বলেছে পাঁচ বাই সাতের দুই গুণ মানে কত? দশ বাই সাত। এই দশ বাই সাতের সঙ্গে কত যোগ করলে, কত মানে এখানে প্রশ্নবোধক রাখলাম, কত যোগ করলে বলেছে তিন পাবো। তো আমরা এটা কীভাবে বের করবো? দেখো তোমাকে যদি একটা উদাহরণ দিই যে পাঁচের সঙ্গে কত যোগ করলে, এখানে প্রশ্নবোধক রাখলাম, পাঁচের সঙ্গে কত যোগ করলে মানে যাই যোগ করে দিই না কেন, এক যদি যোগ করি তাহলে পাঁচ আর একে ছয় হয়ে যাবে, মানে যোগফলটা বড় হয়ে যাবে। আর যদি পাঁচের সঙ্গে দুই যোগ করি তাহলে সাত হয়ে যাবে। মানে এইরকমভাবে আমরা যাই যোগ করবো না কেন এই প্রশ্নবোধক স্থানে এই যোগফলটা কিন্তু বড় আসবে। তো আমি লিখে নিলাম যে তেরো, তাহলে পাঁচের সঙ্গে কত যোগ করলে তেরো আসবে সেটা কীভাবে বের করবো? তেরো থেকে যদি আমরা পাঁচকে বিয়োগ করে দেই তাহলে বেরিয়ে যাবে কত হবে বলো? তাহলে আসবে আট, আট আসবে, তাই তো? তাহলে পাঁচের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে তেরো হয়ে যাবে। তাহলে এটা কীভাবে বের করলাম? এটা বের করলাম এই তেরো থেকে এটাকে বিয়োগ করে বের করলাম। ঠিক একই রকমভাবে দশ বাই সাতের সঙ্গে কত যোগ করলে তিন পাবো এটা কীভাবে বের করব? এই তিনের থেকে যদি আমরা এটাকে বিয়োগ করে দেই, তিন মাইনাস দশ বাই সাত করি, তাহলে এই প্রশ্নবোধক স্থানের সংখ্যাটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা লিখব সুতরাং তিন বিয়োগ দশ বাই সাত, তো সমান সমান আমরা এখানে বিয়োগটা করছি, এটা নিচে নেই মানে ওয়ান আছে, তাহলে সাতককে কত হবে সাত, লসাগু সাত হবে, তাহলে এটা নিচে নেই মানে এক আছে, এক দিয়ে সাতকে ভাগ করলে সাতই হবে, সাত দিয়ে তিনকে গুণ করলে আসবে তিন সাতটা একুশ, মাইনাস সাতকে সাত দিয়ে ভাগ করলে আসবে এক, এক দিয়ে দশকে গুণ করলে আসবে দশ, তাহলে বিয়োগ করে দিলে কত আসবে এগারো বাই সাত। তাহলে আমরা লিখবো যে সুতরাং যে পাঁচ বাই সাত এর দুই গুণের সঙ্গে দুই গুণের সঙ্গে কত জায়গা লিখবো যে এগারো বাই সাত যোগ করলে যোগ করলে তিন পাবো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু অ্যান্সারটা দেওয়া আছে কত এক পূর্ণ চার বাই সাত, এটা যা কথা আর এগারো বাই সাত কিন্তু একই কথা, মানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কারণ অনেকেই বোঝে না আর কমেন্ট করে। তো দেখো এখানে এগারোকে যদি আমরা ভাগ করি সাত দিয়ে, সাতক্ষে সাত বিয়োগ করলে কত আসবে, বিয়োগ করলে আসবে চার, তাহলে চারটা উপরে যাবে আর সাতটা নিচে আসবে, তার মানে একই ব্যাপার, এটা যা কথা এটা একই কথা, ঠিক আছে। তিনের রোমান সংখ্যা একের যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু আমি দুই নং স্কুল সেটে করেছিলাম বালুরঘাট গার্লস হাই স্কুলে। তো দেখো দুইয়ের রোমান সংখ্যার একের যে প্রশ্নটা আছে এটা আর এই প্রশ্নটা কিন্তু একই, তো এটা আমি করাচ্ছি না, তোমরা কি করবে, তোমরা গিয়ে দেখবে যে প্লে লিস্টে বালুরঘাট গার্লস হাই স্কুল এই দুই নং স্কুল সেটে গিয়ে দুইয়ের রোমান সংখ্যা একের দাগে যে প্রশ্নটা আছে এটা মানে দেখবে, এটা আর এটা কিন্তু একই, ঠিক আছে। তাহলে ওটা দেখলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখো দুইয়ের দাগে কি বলেছে, দুইয়ের দাগে আছে নয় হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়, দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা কত? তো দেখো আমাদের এখান থেকে মানে এইখান থেকে আমাদের এই পর্যন্ত আবার ভালো করে পড়তে হবে। বলেছে প্রথম বন্ধু যা পায় মানে প্রথম বন্ধু যত টাকা পাবে দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পাবে। মনে করো আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, প্রথম বন্ধু যদি মনে করো দশ টাকা পায়, তাহলে দ্বিতীয় বন্ধু কত পাবে? তার দ্বিগুণ পাবে, মানে দশের দ্বিগুণ কত? কুড়ি টাকা পাবে। এবং তৃতীয় বন্ধু পাবে কি দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক, অর্থাৎ দুই বন্ধু মিলে যত টাকা পেলো, প্রথম বন্ধু কত কত টাকা পেয়েছিল? দশ টাকা, দ্বিতীয় বন্ধু কুড়ি টাকা পেয়েছিল, তাহলে দুইজন মিলে মোট কত টাকা পেলো? তিরিশ টাকা। এর যে অর্ধেক, তিরিশের অর্ধেক কত? পনেরো, সেই পনেরো টাকাটা পাবে প্রথম বন্ধু। তাহলে দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা কত? তো এটা আমাদের বের করতে বলেছে। তো আমরা জানি না যে প্রথম বন্ধু কত টাকা পায়, তো আমরা লিখে নেবো ধরি প্রথম বন্ধু পায় এক্স টাকা, আর দ্বিতীয় বন্ধু পাবে তার দ্বিগুণ মানে টু এক্স টাকা, এবং তৃতীয় বন্ধু পাবে ওই দুজনের টাকার অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। তো লিখে নিচ্ছি ধরি কমা প্রথম বন্ধু পায়, প্রথম বন্ধু পায় সমান সমান এক্স টাকা, তাহলে দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু পায় সমান সমান টু এক্স টাকা, এবং তৃতীয় বন্ধু পাবে, তাহলে তৃতীয় বন্ধু কত পাবে? প্রথম দুই বন্ধু যত টাকা পেলো, মোট যত টাকা পেলো মানে মোট মানে কি এই দুটো যোগফল, তার অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে? থ্রি এক্স বাই টু টাকা, ঠিক আছে। এবার আমরা এই নয় হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এই টাকার পরিমাণ হিসাবে ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে লিখবো যে প্রথম বন্ধুর প্রাপ্য টাকা, প্রাপ্য প্রাপ্য টাকা is to দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা, প্রাপ্য টাকা is to লিখবো তৃতীয় বন্ধুর প্রাপ্য টাকা, ঠিক আছে। তো লিখে নিলাম তৃতীয় বন্ধুর প্রাপ্য টাকা। এবার প্রথম বন্ধুর প্রাপ্য টাকা কত টাকা আছে? এখানে প্রথম বন্ধুর প্রাপ্য টাকা আছে এক্স টাকা, আর দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা আছে টু এক্স টাকা, আর তৃতীয় বন্ধুর প্রাপ্য টাকা আছে থ্রি এক্স বাই টু টাকা। এবার সবসময় মনে রাখবে একটা কথা, এখানে নিচে যে সংখ্যাটা দেওয়া থাকবে, এই যে এখানে এই ভগ্নাংশ আকারে যে এই নিচে যে সংখ্যাটা আছে, তো এখানে যা দেওয়া থাকবে সেটা দিয়ে তোমরা সবগুলো জায়গায় গুণ করে দেবে। তো প্রথমে আমি আবার ওই লাইনটা লিখে নিচ্ছি। এবার নিচে কি আছে? টু আছে, তাহলে দুই দিয়ে এখানে গুণ করবো, দুই দিয়ে এখানে গুণ করবো, দুই দিয়ে এখানে গুণ করবো, এটাই নিয়ম, ঠিক আছে। যদি এখানে ফোর থাকতো তাহলে ফোর দিয়ে সবগুলো গুণ করে দিতাম, মানে নিচে যা থাকবে সেটা দিয়ে গুণ করবো। তাহলে এখানে গুণ করে দিলে টু এক্স, এখানে গুণ করে দিলে আসবে ফোর এক্স, আর এখানে দুই দুই কাটা যাবে, থাকবে থ্রি এক্স। এবার দেখো এক্স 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 মিল আছে, তাহলে এক্স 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 কেটে দেবো, তাহলে থাকবো two is to four is to three. এবার কী করবো আমরা এই অনুপাতগুলোকে যোগ করে দেবো, তাহলে two plus four plus three, তাহলে কত আসবে? চার তিন সাত আট নয়, তাহলে হবে নয়। তাহলে কত টাকার মধ্যে? ন হাজার টাকার মধ্যে লিখবো যে ন হাজার টাকার মধ্যে কমা কার টাকাটা বের করতে বলেছে বলো তো? ন হাজার টাকার মধ্যে শুধু আমাদের দ্বিতীয় বন্ধু প্রাপ্য টাকা, মানে দ্বিতীয় বন্ধু কত টাকা পাবে সেটাই বের করতে বলেছে। লিখবো যে দ্বিতীয় দ্বিতীয় বন্ধুর দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা। তো দেখো আমি দ্বিতীয় মানে কিন্তু দুই দিয়ে অন্ত্যেষ্টি দিয়েছি দ্বিতীয়, তো তোমরা এইভাবেও লিখতে পারো, দ্বিতীয় প্রথমকে লিখতে পারো পরফলা থ ম, আমি এক দিয়ে ম লিখেছি, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে দ্বিতীয় বন্ধু কত টাকা পাবে? দ্বিতীয় বন্ধু সোজাসুজি দেখো অনুপাতটা কত আছে, টাকাটা কত আছে, পরিমাণটা চার বাই টোটাল যোগফলটা কত আছে নয় ইন্টু কত টাকা, ন হাজার টাকা, ভাগ করে দেবো। তাহলে নয় দিয়ে কেটে দিলাম, নয় অক্ষে নয়, তিনটা শূন্য, তাহলে চার দিয়ে একশোকে চার দিয়ে এক হাজারকে গুণ করলে আসবে চার হাজার টাকা। তাহলে দ্বিতীয় বন্ধু কত পাবে? চার হাজার টাকা, ঠিক। তিনের দাগে আছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠারো ও তিরিশ দ্বারা বিভাজ্য। তো বলেছে এখানে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা এই তিনটা সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। তো আমরা কি করব, এই বারো, আঠারো আর তিরিশের প্রথমে লসাগুটা বের করে নেব। তো দেখো লিখে নিচ্ছি বারো কমা আঠারো কমা কি আছে তিরিশ আছে, ঠিক আছে। তো এটা আমরা লসাগু করবো। তো প্রথমে আমরা কি করবো, দুই দিয়ে ভাগ করবো, ছয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো, পনেরো দুগুণে তিরিশ। এরপর আমরা ভাগ করবো তিন দিয়ে, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, তিন পাঁচা পনেরো। এরপর কিন্তু আর ভাগ যাবে না। তো আমরা লিখবো যে বারো কমা আঠারো ও তিরিশ এর লসাগু সমান সমান কী হবে, এই সবগুলো সংখ্যার গুণফল মানে দুই গুণন তিন গুণন দুই গুণন তিন গুণন পাঁচ, ঠিক আছে। তো আমরা এখানে দেখো, এখানে আমরা লিখে নিচ্ছি, দেখো দুই কটা আছে, দুটো আছে, মানে দুই স্কোয়ার লিখতে পারি, তিন কটা আছে, দুটো আছে, তিন স্কোয়ার লিখতে পারি, আর পাঁচ কটা আছে, একটা আছে। তো দেখো এখানে কিন্তু এই যে লসাগু, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলেই কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা আসবে। পূর্ণবর্গ সংখ্যা মানে কি, জোড়া জোড়া থাকবে, তার মানে এই লসাগুটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলেই তো পূর্ণবর্গ সংখ্যা আসবে। তাহলে লিখবো সুতরাং ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে, পূর্ণবর্গ সংখ্যাটি হবে সমান সমান, তাহলে লিখবো দুই স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ দিয়ে গুণ করে দেবো। তাহলে দুই স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার ইন্টু পাঁচ কটা আসবে, দুটো আসবে। তো আমরা যদি গুণ করে দিই, দুই স্কোয়ার মানে কত আসে চার, আর তিন স্কোয়ার মানে কত আসে নয়, আর পাঁচ স্কোয়ার মানে কত পঁচিশ। তো আমরা যদি গুণ করে দিই চার নং হবে ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা পঁচিশ দিয়ে গুণ করি পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে হবে তিন, তিন পাঁচে পনেরো আর তিন হবে আঠারো। আবার এটাতে গুণ করবো ছয় দুগুণ বারো দিয়ে হবে এক, তিন দুগুণ ছয় একে সাত, তাহলে কত হবে শূন্য শূন্য সাত আট আর একে নয় আসবে নয়শো, ঠিক আছে। এবার দেখো আমাদের কি বলেছে, আমাদের বলেছে যে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা আনতে গেলে আমরা দেখো এই নয়শোটা কি বলতো, নয়শোটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা জানি যে পূর্ণবর্গ সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলেই পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায়। তাহলে মানে তোমাদেরকে বলছি দেখো, যদি আমরা লিখি যে দুই স্কোয়ার মানে কত বলতো চার, আর যদি তিন স্কোয়ার লিখি কত বলতো নয়, তাহলে চার আর নয় যদি আমরা গুণ করে দিই কত হয় চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ কি ছয়ের মাথা স্কোয়ার লেখা যায়, মানে ছত্রিশ একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে আমরা বুঝলাম যে পূর্ণবর্গ সংখ্যাকে যদি পূর্ণবর্গ সংখ্যা দিয়েই গুণ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যাই পাওয়া যায়। তাহলে আমরা নয়শোকে হ্যাঁ আমরা লিখবো যে হ্যাঁ নয়শোকে লিখবো আমরা কত দিয়ে প্রথমে গুণ করবো, মানে দুই দিয়ে গুণ করবো না, তো আমরা পূর্ণবর্গ সংখ্যাগুলো দিয়ে দেবো, তিন দিয়ে গুণ করবো না, চার দিয়ে গুণ করবো। তাহলে চার নং কত আসবে? ছত্রিশ, ছত্রিশশো আসবে। এটা হলো চার অঙ্কের, চার অঙ্কের বৃহৎ, না, চার অঙ্কের সংখ্যা, এখনও বৃহত্তম না ক্ষুদ্রতম সেটা আমরা এখনও জানি না। তারপর দেখি নয়শোকে চারের পরে কত দিয়ে গুণ করবো বলো তো? চারের পরে নয় দিয়ে গুণ করবো, ঠিক আছে? কেন? কারণ পাঁচ ছয় সাত আট এগুলো মানে পূর্ণবর্গ সংখ্যা নয়, নয় হলো পূর্ণবর্গ সংখ্যা, তাহলে নয় নয় কত আসবে? একাশি, তাহলে আট হাজার একশো। এবার আবার একই রকমভাবে নয়শোকে আমরা নয়ের পর পূর্ণবর্গ সংখ্যা কত আসবে? ষোলো, ষোলো দিয়ে গুণ করবো, তাহলে শূন্য শূন্য ছয় নয় চুয়ান্ন, চার থাকবে পাঁচ, আর নয় অক্ষে নয় আর পাঁচ হবে চোদ্দো। দেখো এটা কিন্তু পাঁচ অঙ্কের হয়ে গেল। তাহলে আমরা লিখবো যে তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কিন্তু আট হাজার একশোই হবে, কারণ তার পরের সংখ্যাটা কিন্তু পাঁচ অঙ্কের হয়ে যাচ্ছে। তাহলে লিখবো সুতরাং চার অঙ্কের, চার অঙ্কের বৃহত্তম, বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা আট হাজার একশো, আট হাজার একশো যা বারো কমা আঠারো ও তিরিশ দ্বারা বিভাজ্য, দ্বারা বিভাজ্য।
চারের দাগে আছে একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তো প্রথমে তোমরা লিখবে যে গণিতের ভাষায়, এই কথাটা লিখে নেবে, ঠিক আছে? তো লিখবো যে গণিতের ভাষায় কমা, তাহলে এখানে কি কি আছে? এখানে আছে লোক সংখ্যা আছে আর আছে দিন সংখ্যা। তাহলে লোক সংখ্যা লিখে ফার্স্ট ব্র্যাকেটে জন লিখবো, আর সময়টা আছে মানে দিন সংখ্যাটা লিখে নেবো। তো দেখো এখানে ভালো করে এই জায়গাটা বুঝতে হবে তোমাদেরকে। দেখো লোক সংখ্যা কতজন ছিল? চার হাজার জন লোক ছিল। তাহলে চার হাজার জন লোকের খাবার মজুদ ছিল কত দিনের? একশো নব্বই দিনের, ঠিক আছে? তো এবার দেখো এখানে যে এই কথাটা কিন্তু অনেকেই বোঝে না। দেখো বলেছে তিরিশ দিন পর, তার মানে তিরিশ দিন পর্যন্ত চার হাজার জন লোক তো খাবারটা খেয়ে ফেলেছে, তাই না? তাহলে তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেল, তার মানে এখন চার হাজার লোকের মধ্যে তিরিশ দিন খাবার খেয়ে ফেলছে, মানে এখন কতদিন আছে? একশো কতদিন আছে? ষাট দিনের খাবারটা আছে। চার হাজার জন লোকের একশো ষাট দিনের জন্য খাবারটা আছে, কারণ তিরিশ দিন খাবারটা খেয়ে ফেলছে। এবার বলেছে তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেল, তাহলে টোটাল ছিল চার হাজার জন লোক, তার মধ্যে তিরিশ, তিরিশ জন অন্যত্র চলে গেল, না সরি কত আটশো জন বলেছে, তাই না? আটশো জন বলেছে, হ্যাঁ আটশো জন অন্যত্র চলে গেল, তাহলে এখানে হবে আটশো। তাহলে আটশো বিয়োগ করে দিলে কত আসবে বলো তো? তিন হাজার দুইশো। তাহলে তিন হাজার দুইশো জন লোকের খাবার আর অবশিষ্ট খাদ্যে কতদিন চলবে সেটাই আমাদের বের করতে বলেছে। তো দেখো এখন যদি লোক সংখ্যাটা বাড়ে তাহলে খাবার, খাবারটা কি কম দিন চলবে, আর লোক সংখ্যা কমলে খাবারটা কি বেশি দিন চলবে। তার মানে আমরা বলবো যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার, লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক।
দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি, ঠিক আছে, একটা লিখলেই হলো ব্যস্ত সমানুপাতি। তাহলে দেখো যেহেতু যদি ব্যস্ত সমানুপাতি হয় তাহলে মনে রাখবে যে পাল্টাবে না, মানে আর যদি সরল সমানুপাতি হয় এটা উপরে যাবে এটা নিচে আসবে, এটা শুধু মনে রাখবে। তাহলে লিখবো যে নির্ণয় দিন সংখ্যা, নির্ণয় দিন সংখ্যা সমান সমান দিন সংখ্যা সমান সমান, যেহেতু আমি আবারও বলছি ব্যস্ত আছে তাই পাল্টাবে না, যা আছে তাই লিখবো, চার হাজার বাই লিখবো তিন হাজার দুইশো ইন্টু একশো ষাট। আর যদি সরল থাকতো তাহলে এই তিন হাজার দুইশোটা উপরে থাকতো আর চার হাজারটা নিচে থাকতো, আর ইন্টু এটা যা থাকবে তাই লিখবো, ঠিক আছে। দুটো শূন্য দুটো শূন্য কেটে দেবো। এবার দেখো ষোলো দিয়ে কাটছি ষোলোকে ষোলো, আর এখানে দেখো শূন্য, ষোলো দিয়ে কাটছি ষোলো দুটো বত্রিশ, দুই দিয়ে এই চল্লিশকে কাটবো হবে কুড়ি, তাহলে কুড়ি দিয়ে দশকে গুণ করলে কত আসবে দুইশো, অর্থাৎ অবশিষ্ট খাদ্যে, তাহলে লিখে নেবো, সুতরাং অবশিষ্ট খাদ্যে খাদ্যে তাদের তাদের দুশো দিন চলবে, দুশো দিন চলবে।